আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দারুন মজার সম্পূর্ণ নিরামিষ দই পটল রেসিপি। প্রায় প্রত্যেক বাঙালিদের কাছেই দই পটল খুবই প্রিয় একটি রেসিপি আমার মনে হয়। রান্নাটাও হয়ে যায় খুবই চটজলদি। এটি লুচি, পরোটা, প্লেন রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত ভালো লাগে। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলোকে অল্প অল্প করে খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি এবং এই খোসার উপরে একটু চেঁচে নিয়েছি। আর সমস্ত পটলের গায়ে একটু কাট লাগিয়ে নিয়েছি। একটা একটা পটলে চার থেকে পাঁচটা করে কাট লাগিয়ে নিয়েছি, যাতে সমস্ত মশলা পটলের মধ্যে খুব ভালোভাবে যেতে পারে। পটলে দিয়ে দেব অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে সমস্ত পটলগুলোকে এভাবে একটু মেখে দশ মিনিট রাখবো। লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রাখবো। এখানে রুম টেম্পারেচারে থাকা হাফ কাপ টক দই নিয়েছি। এখানে আট পিস কাজু বাদাম, এক টেবিল চামচ পোস্ত অল্প জলে দিয়ে পেস্ট করে নিয়েছি। দইয়ের মধ্যেই দিয়ে দেব। দেব স্বাদ মতো চিনি। এবার দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। চিনি, কাজু পোস্ত বাটা আর টক দইটাকে ফেটিয়ে রেডি করে রাখলাম। এখানে দুই ইঞ্চ পরিমাণ আদা, চারটে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেডি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করে নেব। গ্যাসের চুলায় একটা কড়াইতে আন্দাজ মতো সরিষার তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে মেখে রাখা পটলগুলো সব দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে উঠিয়ে নেব। পটল ভেজে নেওয়া তেলের মধ্যেই আমি দই পটলটা রেডি করে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো ছোটো এলাচ, দুই টুকরো দালচিনি আর দুটো লং ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়েই কয়েক সেকেন্ড পরেই দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা পেস্ট, কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দেবো half teaspoon Kashmiri red chilli powder. এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লো করে দেবেন। এক টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দুই টেবিল চামচ জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়।
দুই পিঞ্চ মতো হিং দিয়ে দিলাম। লো ফ্লেমে এক মিনিট একটু কষিয়ে নিয়ে আবার একটু জল দিয়ে দিলাম, হালকা গরম জল আছে। আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু পটল ভেজে নেওয়ার সময় অল্প লবণ দেওয়া ছিল, সেই আন্দাজেই লবণ দিয়ে দিলাম। মশলাটাকে দুই থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার ভেজে উঠিয়ে রাখা পটলগুলো সব দিয়ে দেব। দিয়ে আরও দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। সমস্ত মশলার সঙ্গে পটলটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং আগে থেকে রেডি করে রাখা দইটা দিয়ে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লো করে দেবেন। দিয়ে অনবরত নাড়াচাড়া করে নেব দু মিনিট। দুই মিনিট অনবরত নাড়াচাড়া করে দইটাকে পটলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং গ্যাসের ফ্লেম জ্বালিয়েও দিয়েছি। মিডিয়াম ফ্লেমে প্রায় মিনিট চারেক পটলটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে হাফ কাপের একটু কম হালকা গরম জল দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না হতে দেব সাত থেকে আট মিনিট। এবার ঢাকা খুলে নিয়ে একবার নেড়ে দেব। যেহেতু রান্নার আগেই আমরা পটলটাকে ভেজে রান্না করেছি, সেহেতু পটল রান্না হতে সময় বেশিক্ষণ লাগেনি। সমস্ত পটলগুলো খুব সুন্দর সফট হয়ে এসছে এবং মাখো মাখো হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব কোয়ার্টার টিস্পুন গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম আর এক টিস্পুন রোস্টেড কাসুরি মেথি ছড়িয়ে দিতে হবে। এখানে আমাদের niramish দই পটল একদম রেডি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর কিছুক্ষণ পর সার্ভ করে নেব।
স্ট্যান্ডিং টাইমে রাখার পর দারুণ মজার দই পটল একটা প্লেটে উঠিয়ে নিয়ে উপর দিয়ে ফেটানো টক দই ছড়িয়ে দিয়ে সাজিয়ে সার্ভ করে নিলাম। আশা করি একটু হলেও ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।